অবশেষে আমার চিল্লাপাল্লা শুনে তার দল একটা হয়ে গেছে, একটু নামায় দেন, সে তো পড়ে পড়ে যাবে। তা আমি হ্যালো আপা ও ভাইয়ারা, কেমন আছেন? তাই ঘটনা হলো যে আইজারা কিন্তু যে গরমের এক ঘটনা, সে যে কি গরম, গরমে তো চারদিক উত্তপ্ত হয়ে উঠিছে, সে যে কি গরম, এ গরম সহ্য করার মতো না। তো সের মধ্যে আবার জুতপালা দুটোর স্কুল খোলা, তাই কী অরব, স্কুলে তো যেতে হবে। তা আমাকে তো আবার কত ঘটনা আছে, স্কুলে যাওয়ার কথা মনে পড়লে আমাকে ঘুম আসে, উঠে ঘুমাতে মন চায়, রেস্ট নিতে মনে চায়, কত কিছু যে মনে চায়। তাই যারা কিন্তু আবার সেরা দুইজনে বায়না করেছে যে এই যে স্কুল ড্রেস পরে যাবো না, আজকে আউট ড্রেসে যাবো। আউট ড্রেসে গেলে এবার ঢুকতে দেয় কিনা একটা ভয় ভয় আছে, তারপরে চলো যে যেহেতু গরম সেহেতু ম্যাম ক্ষমা করতেই পারে, চলো। তাই ঢুকলাম লিফটির মধ্যে, সে লিফটির মধ্যে কোয়ানে বাতাস আছে, বাতাস খুঁজে বেড়াতে যদি বাতাস আছে কোয়ানে, সে এনে দাঁড়াও, সে এনে দাঁড়াও। এত গরম যে গরম সহ্য করার মতো না, গরম মোটে সহ্য করার মতো না, সে যে কি গরম। যাই হোক, এখন তো স্কুল যেহেতু খোলা সেহেতু যেতেই হবে, আমাকে তো কিছু করার কিছু নেই। সেই স্কুলে তো ক্লাস করতে হবে, লেখাপড়া তো করতে হবে, মানুষ হতে হবে, মানুষ না হলে তো হবে না। এই যে আমাকে তো কত সমস্যা, যে স্কুলে যাওয়ার কথা মনে পড়লি ঘুমাতে মন চায়, রেস্ট নিতে মনে চায়, এখানে একটু বসতে মনে চায়, আকাশে কেন পাখি ডাকে, মেঘ কেন উড়োউড়ি করে, ম্যানহোলে কেন পানি বহে, কত কিছু যে দেখতে মনে চায়। সে এটা দেখতেছি ওটা দেখতেছি, মোটে স্কুলের দিক জাতি যে কত ঝামেলা আমাকে। সে এনে তাই যে এনে বাক্স কেন, কিসের জন্য সে উদ্ঘাটন করতেছি, মানে স্কুলে জাতি মন চাতিছে তো চাতিছে না, এরকম একটা অবস্থা। তো গরমের মধ্যে তো কী হবে, আমাকে তো স্কুল তো বহু দূরই, জাতি হয় বিভিন্ন গাড়ি ঘোড়া চড়ে চড়ে জাতি হয়। চলো আমরা স্কুলের কাছাকাছি প্রায় এসে পড়েছি। তাই এখন হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু পথ মোড়ে শেষ হতেছে না। তাই দেখি যে পেপার বেচতেছে, আসো দিয়ে একটু পেপার পড়িয়ে দিই, দাঁড়ায় দাঁড়ায় বিনেটা হয় পেপার পড়ে যাই, দেখি সুখবর আছে নাকি কোনো, গরম স্কুল স্কুল বন্ধের কোনো খবর আছে নাকি? দেখি যে না, সেরকম কোনো খবর নাই। তো চলো কত দূর যাই দেই, ও খোদা, এ যে কি সুন্দর সুন্দর কালারে শরবত বেচতেছে, চলো একটু শরবত খেয়ে যাই, একটু ঠান্ডা হয়ে যায়। ও কেন না, সে যাই দেই যে পেঁপে কাটতেছে, যে পচা পেঁপে কাটতেছে, উকি মেরে দেই ভিতরে যা আছে সব রং আর বিভিন্ন পচা ধসা রেহিয়ে দিছে। সে কোন ম্যানহোল দিয়ে আনছে পানি আল্লাহ জানে। সে আর খালাম না, চলে আসলাম স্কুলে। চলো যে স্কুলে, ঝটপট স্কুলে যাই, ক্লাস শুরু হয়ে গেলে আবার ম্যাম তো ঢুকতে দেবে না নে। তাই হেঁটে আসলাম গরমের মধ্যে। তো স্কুল গেটে এসে দেখি যে সল ফল আসতেছে, সবাই তো ড্রেস পরে আসিছে, আমরা তো দুজন ড্রেস পরে আসিনি। তা মাইরা দৌড় দিল না, সবাই ড্রেস পরে আসছে, আমি তো ড্রেস পরে আসিনি, আমি যাবো না। তা বুঝে টুঝে নিয়ে গেলাম। দেখি গার্ডিয়ানরা সে যে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের পাখা নিয়ে এসেছে, হিট অফিসার যে কথাগুলো হয়েছে মনে হয় সবাই সেটা পালন করতেছে। তো সল বল দুটো ডাক দিলাম যে গরমের মধ্যে আসো একটু মাঠে হাঁটাহাঁটি করে। দিয়ে যে একটা বিলাই, সে বিলাই যে গাছে উঠে ঘুম দিছে, সে সারা রাত মানে ঘুমাতে পারি নেই। এখন গাছে ঠান্ডা পাইছে, ছায়া পাইয়ে সে গাছের নিচে যে কত শান্তি।
সে বিলাই দেখে বোঝা যায়, সে গাছের তলা উপরে উঠে সে ঘুমায় গেছে। আর বিলাইয়ের যে মালিক এসে সে কান্নাকাটি করতেছে, আমার বিলাই তো গাছে উঠে গেছে, একটু নামায় দেন, সে তো পড়ে পড়ে যাবে। তা আমি একটা নায়কের মতো ভাব নিয়ে একটা লাঠি দিয়ে সে গুঁতোগুতি হতেছে, নামো নামো, সে না মানে নামতে চায় না, সে যে শান্তিতে গম দিছে। পরে যাই হোক অনেক বোঝা পড়ানোর পরে না নামিয়ে পড়লো, সে ঝাঁপ দিয়েও সে মালিকের কাছে চলে গেল। এখন সল বল দুটোর বললাম যে যাও বিলাই টিলাই দেওয়া হয়ে যান, যাও ক্লাস তো শুরু হয়ে যাবে না, ক্লাসের মধ্যেই যাও। তা ক্লাস ক্লাস করলো, কতক্ষণ রেস্ট টেস্ট নেওয়ার পরে তো ছুটি হয়ে গেল আবার। তো সবাই আমি এখন ছুটির সময় আমি একটা চিন্তা করলাম যে এই গরমের মধ্যে যে স্কুল চলতেছে, কিছু অভিভাবক ডাইকে ডাইকে বলতেছে আসেন ভাবি আমরা এক জায়গায় একটা কথা বলি, যে এই স্কুল চলতেছে, আমরা ম্যাডামকে ডাইকে বলি ম্যাডাম এই গরমের মধ্যে আমাকে স্কুল বন্ধ করে দেন, আমরা সল বল নিয়ে আমরা স্কুলে আসতে চাই না, আমাকে বন্ধ চাই। তো গার্ডিয়ান জায়গায় জায়গায় বলতেছি, কয়েকজন আসতেছে রাজি হতেছে, আবার কতজনে রাজি হতেছে না। সে আমার কথা শুনে অনেকে হাঁটিয়ে যাচ্ছে, কোনো গুরুত্ব দিতেছে না। তা আমি তো মনে মনে খুব ডাকতেছি সবাই যে আসেন আসেন, আমি একটা দল গোছাতে চাচ্ছি যে দল গোছায়। অবশেষে আমার চিল্লাপাল্লা শুনে তার দল একটা হয়ে গেছে। এখন হেড ম্যাডাম আসলো, আসার পরে দেখি যে সে আরও, তারা তো আরও আগানো, তারা সে দরখাস্ত লিয়ে রাইছে অটোমেটিকলি যে গরমে আমাকে ছুটি চাই। এখন ম্যাডাম তো সে ছুটির দরখাস্ত পড়ে এসে ম্যাডাম বুঝতেছে যে শোনেন আমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে, লেখাপড়া তো করাতে হবে, এরকম দিন দিন বন্ধ চালি বন্ধ হলি তো লেখাপড়া ক্যাম্বাইলে চলবে, লেখাপড়া না হলি তো ফল ফলগুলোরে পরের ক্লাসে কী ক্যাম্বাইলে আমরা উঠাবো। একটু আমাকে দিক তাকান আপনারা, আপনার ছেলে মেয়ে তো এই যে গরম, যে গরম পড়তেছে তাতে সমস্যা হবে না নে, কোনো ঝামেলা হওয়ার কথা না। এত বেশি একেবারে তো 50 ডিগ্রিতে চলিয়ে যায়নি, 45 ডিগ্রিতে চলিয়ে যায়নি তাপমাত্রা। ম্যাডাম কি জানি ডিগ্রি ডুগ্রি বলতেছে, কে বোঝে কার কথা। হ্যাঁ আমরা তো বন্ধ চাই, আমাকে বন্ধ লাগবে। তা আমি সেগো কথা আমি আবার দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিলাম যে আসলে আমার চেয়ে যদি তারা বেশি আগানো দেয় আমি খুব খুশি হতেছি। তাই ম্যাম বোঝানোর চেষ্টা করতেছে, শোনেন এই বিভিন্নভাবে আপনাদের দরখাস্তগুলো দিচ্ছেন, এখন স্কুল বন্ধ করলি বাচ্চাকে ক্ষতি হবে। তা ক্ষতি হবে, আমি তো মনে মনে করতেছি কিসের ক্ষতি, স্কুল বন্ধ হলে বাসায় যেয়ে দৌড়বো, যা পাবো খেলবো, লেখাপড়া না করে জল বল দুটো গড়বো নিয়ে, তা আমি তো একটু শান্তি শান্তি লাগবে। তার মা তো আর আসিনি, তার মা আসলেই তো আই যারা দিত ভেঙে দিত যে এই খালি স্কুল বন্ধ লেখাপড়া লাগবে না নাকি। এতে এখন আমি তো সেই ফাঁকে আমি সে একটা দল গঠন করে ফেলাইছি অটোমেটিকলি। যাই হোক সবাই আমার কথায় মাঝে মাঝে কেউ কেউ সায় দিতেছে আর কেউ কেউ বলতেছে না আমাকে বন্ধ লাগবে না। আর ম্যাডামকে বলতেছি, বুঝাতেছি, ম্যাডাম আমাকে বলে উঠলো এই যে আপনি যে বলতেছেন আপনার বাসায় কি এসি আছে নাকি? তা আমি তো বললাম না ম্যাডাম। তা আপনি যে ভাব করতেছেন মনে হয় আপনার ঘরে তিনটে এসি, এক একজনের পিছনে এক একটা এসি লাগায় রাখছেন, স্কুলে আসলে আপনার গরম বাইরে যায়, আপনার স্কুলে গরমের সময় গরম বাড়ে, শীতের সময় শীত বাড়ে, এই বৃষ্টির সময় বৃষ্টি বাড়ে, আপনার এত সমস্যা কেন? আপনার যে অবস্থা দেই তাতে 12 মাস বন্ধ হলে আপনি তো মহা খুশি হন, আপনার তো 12 মাস বন্ধ দরকার যেরকম ভাব দেই আপনার। ম্যাম আমাকে বিভিন্ন কথা বলতেছে, আমিও বোঝানোর চেষ্টা করতেছি। পরে চিন্তা ভাবনা করে দেখলাম আসলে তো কথা ঠিক। এই যে কারণে অকারণে শুধু স্কুল বন্ধ করে দেন, স্কুল বন্ধ করে দেন, এরকম ম্যামকে যে জ্বালা যন্ত্রণা করি আসলে ঠিক না। তো ম্যামকে বললাম, ম্যাম আবার বললো যে এত স্কুল বন্ধ করলে লেখাপড়া তো হয় না। তা চিন্তা করে শেষ পর্যন্ত দেখলাম যে আসলেই লেখাপড়া করতে হলে একটু ত্যাগ স্বীকার করতে হবে, একটু কষ্ট ক্লাস করতে হবে। কষ্ট ক্লাস করেই তো সবাই লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে যায়। তো পরে শেষ পর্যন্ত ম্যামকে বললাম, ম্যাম আপনি যে কথাগুলো বলেছেন ঠিকই বলেছেন, এত স্কুল বন্ধ হলে তো লেখাপড়ার আসলে চলে না, লেখাপড়া তো সময় সুযোগ দিতে হয়, সকাল বল একটু সময় দিতে হয়, স্কুলের জন্য একটু কষ্ট করতে হবে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা রাজি হলাম। কষ্ট ক্লাস করলেই তো কষ্টের ফলে কত কেষ্ট মিলবে। সেই সকালবেলা দুটো বুঝে এই আটা দিলাম যে চলো বাসায় চলো, স্কুল বন্ধ হবে না, পরে যখন শুক্র শনিবার তো বন্ধ পাই আমরা। তবে কথা হলো যে এই গরমে সবাই সাবধানে থাকবেন। আমাকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।